দক্ষিণ কোরিয়ায় প্রেসিডেন্ট ইউন সুক ইওলের ঘোষিত অস্বাভাবিক জরুরি সামরিক আইন নিয়ে আমাদের এই বিশেষ বিশ্লেষণে আপনাকে স্বাগত জানাই। তেসরা ডিসেম্বর দু হাজার চব্বিশ দক্ষিণ কোরিয়া একটি ঐতিহাসিক এবং বিতর্কিত মুহূর্তের সাক্ষী হয়, যখন প্রেসিডেন্ট ইউন তার জাতির উদ্দেশ্যে জরুরি সামরিক আইন ঘোষণা করেন। এটি উনিশশো আশি সালের পর প্রথম এমন ঘোষণা। আজকের বিশ্লেষণে আমরা এর পেছনে রাজনৈতিক, সামাজিক এবং সাংবিধানিক প্রভাবগুলি নিয়ে আলোচনা করব, সেই সাথে কী কারণে এটি ঘোষণা করা হয়েছে, তার প্রভাব এবং দক্ষিণ কোরিয়ার গণতন্ত্রের ভবিষ্যৎ কী হবে। রাত এগারোটা নাগাদ প্রেসিডেন্ট ইউন সুক ইওল জাতির উদ্দেশ্যে একটি রাতের ভাষণে এই অস্বাভাবিক ঘোষণাটি দেন। এই মুহূর্তটি দক্ষিণ কোরিয়ার রাজনৈতিক ভবিষ্যৎকে আলোড়িত করে, এমন একটি দেশ যেখানে সামরিক আইন উনিশশো আশি সালের পর আর কখনো ঘোষণা করা হয়নি। প্রেসিডেন্ট ইউনের ঘোষণা ছিল যে বিরোধী দল ডেমোক্রেটিক পার্টি জাতীয় নিরাপত্তা এবং সরকারের কার্যকারিতা বিপন্ন করছে।
체제 전복을 노리는 반국가 세력의 준동으로부터 국민의 자유와 안전 그리고 국가 지속 가능성을 보장하며 미래 세대에게 제대로 된 나라를 물려주기 위한 불가피한 조치.
প্রেসিডেন্ট ইউন দাবি করেন যে বিরোধী দল এমন কর্মকাণ্ডে জড়িত যা রাষ্ট্রের নিরাপত্তাকে বিপন্ন করছে। তিনি অভিযোগ করেন যে তারা উত্তর কোরিয়ার প্রতি সহানুভূতিশীল এবং রাষ্ট্রবিরোধী কার্যকলাপের মাধ্যমে সরকারকে অকার্যকর করে তুলছে। বিশেষভাবে তিনি দাবি করেন যে বিরোধী দলটি জননিরাপত্তা এবং মাদক অপরাধ প্রতিরোধের জন্য প্রয়োজনীয় বাজেট কাটিয়ে দিয়েছে, যা দক্ষিণ কোরিয়াকে মাদকমুক্ত অঞ্চলে পরিণত করেছে এবং জননিরাপত্তায় বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। এই অভিযোগ একটি বৃহত্তর রাজনৈতিক সংকটের প্রতিফলন, যেখানে প্রেসিডেন্ট ইউন তার এজেন্ডা বাস্তবায়ন করতে সংগ্রাম করছেন, কারণ বিরোধী দল জাতীয় সংসদ নিয়ন্ত্রণ করছে। তিনি সংসদে বিরোধী দলকে সংসদীয় স্বৈরাচার হিসেবে অভিযুক্ত করেন, যা তার সরকারের কার্যক্রমকে বাধাগ্রস্ত করছে এবং দেশের গণতান্ত্রিক কাঠামোকে দুর্বল করছে। ঘোষণার পরপরই প্রেসিডেন্ট ইউনের পদক্ষেপে তীব্র প্রতিক্রিয়া জানায় ডেমোক্রেটিক পার্টি। দলনেতা লি জে মিউং একে অবৈধ এবং অসাংবিধানিক হিসেবে বর্ণনা করেন এবং সংসদ সদস্যদের জরুরি বৈঠক আহ্বান করেন, যা তারা একটি শাসনতন্ত্র বিরোধী পদক্ষেপ হিসেবে দেখছেন। এই প্রতিক্রিয়া খুবই তাৎপর্যপূর্ণ। দক্ষিণ কোরিয়া, যার গণতান্ত্রিক ঐতিহ্য গভীরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, এর প্রতিক্রিয়া হিসেবে জাতীয় সংসদ দ্রুত একটি প্রস্তাব পাশ করে সামরিক আইন প্রত্যাহারের দাবি জানিয়ে প্রেসিডেন্টের সিদ্ধান্তের বিরুদ্ধে অবস্থান নেয়, যা দক্ষিণ কোরিয়ার রাজনীতির মধ্যে গভীর বিভাজনকে তুলে ধরে। একই সঙ্গে সামরিক কমান্ডাররা ঘোষণা করেন যে সামরিক আইনের অধীনে সব রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ থাকবে এবং মিডিয়া সরকারের নিয়ন্ত্রণে থাকবে। এটি নাগরিক স্বাধীনতা এবং অভিব্যক্তির স্বাধীনতা নিয়ে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে, যা দক্ষিণ কোরিয়ার ইতিহাসে স্বৈরাচারী শাসনের এক অন্ধকার অধ্যায়কে স্মরণ করিয়ে দেয়। এই সামরিক আইন ঘোষণাটি শুধু একটি রাজনৈতিক পদক্ষেপ নয়, এটি দক্ষিণ কোরিয়ার গণতন্ত্রের মৌলিক চ্যালেঞ্জ। যখন আমরা প্রেসিডেন্টের যুক্তি দেখি, তখন মনে হয় তিনি জাতীয় নিরাপত্তার অজুহাতে ক্ষমতা একত্রিত করতে চাইছেন। কিন্তু এর মূল্য কী হবে? গণতন্ত্র এমন একটি পরিবেশে বিকশিত হতে পারে না যেখানে ভীতি এবং নিয়ন্ত্রণ আধিপত্য করে। বিরোধী দলের সংসদীয় ক্ষমতা একটি মৌলিক চেক এবং ব্যালেন্স, এবং যদি সেটি মুছে ফেলা হয় বা অবহেলা করা হয় তাহলে দক্ষিণ কোরিয়া স্বৈরাচারী শাসনের দিকে চলে যেতে পারে। দক্ষিণ কোরিয়ার জনগণের প্রতিক্রিয়া মিশ্রিত হলেও বেশিরভাগ অংশে সমালোচনা দেখা গেছে। অনেক নাগরিক জাতীয় সংসদের বাইরে প্রতিবাদ জানাতে সমবেত হয়েছেন, যেটি তারা একটি অগণতান্ত্রিক পদক্ষেপ হিসেবে দেখছেন। প্রতিবাদকারীদের এবং সামরিক কর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে, যারা সামরিক আইন কার্যকর করতে মোতায়েন হয়েছিল। ইউনের জনপ্রিয়তা রেটিং প্রায় পঁচিশ পার্সেন্টে নেমে এসেছে, যা তার শাসনের বিরুদ্ধে ব্যাপক অসন্তোষের প্রতিফলন। যতই পরিস্থিতি এগিয়ে যাচ্ছে তা স্পষ্ট যে জরুরি ঘোষণা দক্ষিণ কোরিয়ার রাজনৈতিক বিভাজন আরও তীব্র করেছে। এটি আর কেবল একটি রাজনৈতিক দ্বন্দ্ব নয়, এটি দক্ষিণ কোরিয়ার গণতন্ত্রের জন্য একটি যুদ্ধ। কেউ কেউ বলছেন যে দেশটির স্থিতিশীলতা এখন বিপন্ন, আবার অন্যরা সতর্ক করেছেন যে স্বৈরাচারের দিকে সরে গেলে গণতান্ত্রিক আদর্শও আরও দুর্বল হয়ে যাবে এবং দেশের বিশ্বাসযোগ্যতা ক্ষুণ্ণ হবে। আন্তর্জাতিক সম্প্রদায় পরিস্থিতির নজরে রেখেছে। দক্ষিণ কোরিয়া, যা পূর্ব এশিয়ার একটি গুরুত্বপূর্ণ দেশ এবং পশ্চিমী শক্তির সহযোগী, দীর্ঘকাল ধরে গণতান্ত্রিক মূল্যবোধের পক্ষে দাঁড়িয়েছে। কিভাবে পরিস্থিতি বিকশিত হবে তা কেবল দক্ষিণ কোরিয়ার ভবিষ্যতই নয়, বরং অঞ্চলের ওপরও গভীর প্রভাব ফেলবে। ভবিষ্যতে এই পরিস্থিতি কোন দিকে মোড় নিতে চলেছে তা জানার জন্য আমাদের সঙ্গে থাকুন।